স্বামী স্ত্রী সহবাস করার পরে গোসল না করে সাহরি খেলে রোজা হবে কিনা, এ ব্যাপারে কোরআন হাদিস কি বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, ওয়াকুলু ওয়াশরাবু, খাও এবং পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, অর্থাৎ সুবহ সাদিক পর্যন্ত সাহরি খাওয়া যাবে এবং সুবহ সাদেক পর্যন্ত স্ত্রী সহবাস করা যাবে, সব কিছু করতে পারবেন, আপনি স্ত্রী সহবাস করতে পারবেন এবং সাহরি খাইতে পারবেন। কিন্তু ইসলামের প্রথম যুগে এই সিস্টেমটা ছিল না। হজরতে কায়েস ইবনে সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে কাসিরের বর্ণনায় হজরতে কায়েস ইবনে সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, দুই দিন, তিন দিন এত কষ্ট করেছেন, সারাদিন কাজ করার পরে একটু ইফতার করবে, একটু পানি নেই, একটু খাবার নেই, কি খাবে? স্ত্রীকে বলেছে, প্রাণের স্ত্রী, তুমি দেখো একটু খাবারের ব্যবস্থা করা যায় কিনা। এত কষ্ট করার পরে একটু খাবার মিলে নাই সাহাবীর। সেই কায়েস ইবনে সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন কষ্ট করেছেন, কোনো কিছু খাইতে পারেন নাই। আর সিস্টেমটা ইসলামের প্রথম যুগে এমন ছিল যে ঘুমানোর পরে ইফতারের পরে পানি দিয়ে ইফতার করলো, তারপরে যদি ঘুমায় যায় তারপরে কোনো খাওয়া দাওয়ার কোনো সিস্টেম ছিল না। আর প্রতিদিনই একদিন, দুই দিন, তিন দিন একটু পানি পান করার পরে সে শরীর সারাদিন কাজ করার কারণে ক্লান্ত হওয়ার কারণে ঘুমিয়ে গেছে, আর কোনো কিছু খাইতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, হে জিব্রাইল যাও, আজকের থেকে আমার বন্ধুর উম্মতের আর কষ্ট করা লাগবে না, আমার দুস্তকে গিয়ে বলো, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, সুবহ সাদেকের আগ পর্যন্ত খেতে পারবে, পান করতে পারবে, স্ত্রী সহবাস করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিলেন। তাহলে সুবহ সাদেকের আগ পর্যন্ত খাওয়া এবং স্ত্রী সহবাস করা সব কিছুই জায়েজ আছে। এখন যদি কেউ, যেহেতু রোজার মাস, দিনের বেলায় স্ত্রী সহবাস করা সম্ভব না, not possible, তাহলে দিনের বেলায় সে যেহেতু সমস্ত স্ত্রী সহবাস এবং খাওয়া পান করা এগুলির থেকে সে বিরত থাকে, রাতের বেলায় স্ত্রী সহবাস করা যাবে, খাওয়া যাবে, পান করা যাবে। সে যদি স্ত্রী সহবাস করে আর ঘুমিয়ে যায়, আর এমন তো অবস্থায় সে উঠে দেখে যে বেশি সময় নাই, এই অবস্থায় সে কি করবে? তাড়াতাড়ি সে সাহরি খাবে এবং সাহরি খেয়ে সে গোসল করবে। যদি এমন হয় যে গোসল করতে গেলে সাহরি খাইতে পারবে না, সময় কম, সেক্ষেত্রে অবশ্যই সে আগে সাহরি খাবে। নাপাক অবস্থায় সাহরি খেলে কোনো সমস্যা হবে না, যেহেতু সময় কম। আর যদি সময় থাকে অবশ্যই সে গোসল করে ফ্রেশ হয়ে সে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, 6 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে সে সাহরি খাবে। এবং অবশ্যই যদি সময় না থাকে, সময় যদি কম থাকে, সেই ক্ষেত্রে সে সাহরি খাবে নাপাক অবস্থায়, কোনো সমস্যা হবে না। এবং সে ফজরের আগে সে গোসল করে নেবে এবং গোসল করার পরে অবশ্যই সে ফজরের নামাজে শরিক হবে। যদি এমনও হয় যে কোনো ব্যক্তি সাহরি খাওয়ার পরে সে যে কোনো কারণে গোসল করতে পারে নাই, তারপরেও তার রোজা ভঙ্গ হবে না, রোজার সাথে রোজা ভঙ্গের সাথে এটার কোনো রিলেটেড নাই। তাহলে আসুন আমরা সঠিক জিনিস জানি এবং সঠিক নিয়ম মানি। আল্লাহ যেন আমাদের সকলকেই সঠিক জিনিস জানার, অথেন্টিক জিনিস জানার, অথেন্টিক বিষয়গুলি জানার তৌফিক দান করেন। ইসলামের বিষয়ে আমাদের নিট অ্যান্ড ক্লিন থাকার তৌফিক দান করেন। রোজা অবস্থায় স্ত্রী সহবাস করে ফরজ গোসল না করেও সেহরি খেলে রোজা ভঙ্গ হবে না, রোজা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমি অবশ্যই বলবো যে যদি সময় থাকে তাহলে ফরজ গোসল করে তারপরে সেহরি খাবেন, আর যদি সময় কম থাকে তাহলে আগে সেহরি খাবেন তারপরে গোসল করবেন, রোজার কোনো সমস্যা হবে না, রোজা ভাঙবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।